এসছি কিন্তু আর বেশি দিন মনে হয় আসতে পারবো না কেন গো আমার উপর রাগ করিস আরে না গো প্রতিদিন এই ভাবে বুক সেসি সেসি উঠতে আমার বুকের চামড়া নাই আর কিছুদিন এই ভাবে উঠলে ডাইরেক্ট বুক কার্টি দেখা যাবে আর কষ্ট করো আমার পরীক্ষাটা হয়ে যাক তারপর কিছু একটা ব্যবস্থা করব পুরো পরীক্ষাটা কি দিতে হবে না চলো কালকে আমরা পালিয়ে যাই কালকের কথা বাদ দে আজকে কি করি পালাবি তাই দেখ ওরে বাপ রে তুমি চলে এসে পালাই এই শালা তুই নিচে নাম তোর হচ্ছে উপরে বাপ নিচে শালা বাঁচাও কালা ও শালা আমার মেয়েকে প্রেম করতে সে আমার বইয়ের উপর লাভ মারা ওই ছেলিস আমার মেয়ের বি জীবনে যাবো না এই রমজান এলাকার যতগুলো ঘটক সবাইকে খবর দে অল্প দিনের মধ্যে পি দেবো ঠিক আছে আপা আমি

কিরকম ধরনের ছেলে লাগবে সেটা তো বলবেন আমি আমার মেয়ের বি অনেক দূরে দিতে চাই জানি কেউ খোঁজ খবর না পাই আর আমার মেয়েও জানি হুট করে না আসতে পারে এই কথা আগে বলবেন তো এরকম পাটি একটা আছে কিন্তু অবস্থা ভালো না অনেক দূরে বাড়ি ছেলেটা অত দেখতে শুনতে ভালো না মোটামুটি চলবে আমারও তো ভালো মন্দ দরকার নাই দূর হইলেই হবে হ্যাঁ অনেক দূরই হবে ঠিক আছে কালকে ছেলেটাকে ডাকো আমি অত কিছু দেখবো না কালকে বিদি দেবো ঠিক আছে কালি কি ছেলেকে আমি সঙ্গে আর বলিসনি তুই না এক মাস ধরে পাত্তা পাওয়া যাইছি না ওকে কোথায় পড়তে দিলো কি কোথায় আমি কিছুই বুঝতে পারছি না বুঝতে পারবি কি করি তোর প্রেমিকার বীরভূমে দিয়েছে ওইখানে কাজে কিছু নো তুই দেখতে পানু সব সময় আবল তাবল করিস নি তিনি আমি আবল তাবল বলছি রে তুই না যেখানে বিয়ে হয়েছে তার পাশের বাড়ি আমি কাজ করে আসনু তুই সত্যি বলছি তো তাহলে ওর ঠিকানা দিতে আমি আজ গিয়ে যাব ঠিক আছে তুই এখন বাড়ি চ তোকে যেতে যেতে বলছি হ্যালো বন্ধুরা তোমরা কি জানো আমার ফেভারিট ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম পকেট ব্রোকার আজকে আমি তোমাদেরকে কিছু সিক্রেট ফাংশনের ব্যাপারে বলবো যেগুলো থেকে তোমরা অনেক ফায়দা পাবে প্রথমে হচ্ছে রিওয়ার্ড সিস্টেম এটা ট্রাই করো এখানে তুমি যত বেশি ফর্ম ব্যবহার করবে তত বেশি তোমাকে ক্রিস্টাল দেওয়া হবে যার জন্য তোমরা কোনো রিক্স ছাড়াই ট্রানজেকশন করতে পারবে অর্থাৎ তুমি এখানে সফল ইনভেস্টমেন্ট দেখতে পাচ্ছ অথচ হানড্রেড পার্সেন্ট শিওর না যেটা কাজ করবে তুমি যদি এই ফাংশনে অ্যাক্টিভ করো তাহলে তোমার অর্থ কিন্তু রিক্সের মধ্যে পড়বে না এখন আমি রিক্স ফ্রি হানড্রেড ডলারের একটা ফ্লেট কিনবো আর এখানে যে দ্বিতীয় বৈশিষ্ট্যটা আছে সেটা কিন্তু আরও নিরাপদ এটা ব্যাংক ডিপোজিটের মতো কাজ করে এখানে তোমরা টাকা রাখো আর কিছু না করতেই কিন্তু লাভ পাবে এখানে নিরাপদ লাভ টেন পার্সেন্ট পর্যন্ত পৌঁছাতে পারে এখান থেকে তোমরা যদি অর্থ উপার্জন করো তাহলে কমিশন ছাড়াই তোমাদের জিতের টাকা কিন্তু উইথড্র করতে পারবে তাহলে ডেসক্রিপশন ও কমেন্ট বক্সের পকেট ব্রোকার লিঙ্কে গিয়ে রেজিস্টার করো আর স্ক্রিনে দেওয়া প্রোমো কোডটা ইউজ করে তোমরা প্রথমেই পেয়ে যাও সিক্সটি পার্সেন্ট বোনাস তাহলে আজ থেকে তোমরা ট্রেডিং জার্নি শুরু করো তুমি এই বাড়িতে খুব অবাক হয়েছো তুমি আমাকে ছেড়ে দিয়ে এইভাবে বিয়ে করতে পারলে আমি নিজের ইচ্ছায় বিয়ে করেছি নাকি আব্বা আমাকে জোর করে বি দিয়ে দিচ্ছে আমাকে পাগল পেয়েছো নাকি কেউ বিনা করলে তাকে জোর করে বিয়ে দিতে পারে হ্যাঁ পারে তুমি এখন পুজমানা তুমি সন্ধ্যের পরে আসো তোমাকে সব বুঝিয়ে বলবো আমার স্বামীর আমার রাগ খারাপ তোমার সঙ্গে কথা বলতে দেখলে তোমাকে আবার ঠেঙে মেরে মেলতে পারে তুমি এখন যাও ঠিক আছে আমি কিন্তু সন্ধ্যেবেলা আসবো বুদ্ধকুমার স্বামী চলে এসেছি ঠিক আছে ভাই তুমি যাও কালকে আসো এই ভাই বুল ডাকলো ছেলেটাকে রে সেদিন মাছ নিয়েছিলাম কটা টাকা পাবে তাই যাইতে এসছি আজকাল শাস পোশাক দেখে মাছ আলাদা চেনা যায় না হ্যাঁ তুই কটাক পাবি রে ওই নব্বই টাকা মতন এলে টাকা যা ওগো আব্বা ফোন করেছিল তোমাকে যেতে বলিছে তুমি তাড়াতাড়ি যাও হঠাৎ তোমার বাড়িতে কেন যাব বিয়ে সেই 2 লাখ টাকা পাবা না আপা জমি বিক্রি করে টাকাগুলো রেখেছে তুমি তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসো গা ও ওই বিট টাকার লাগি আজ আর ভাল লাগছে না কাল যাব তোমার কি মাথা খারাপ হই গিসে টাকার জিনিস সবসময় থাকে নাকি যদি খরচ হয়ে যায় তাহলে তুমি আজ গিয়ে নিয়ে আসো গা ঠিক আছে তাহলে এক্ষুনি আসি। দেখো আমি চামী কোথায় গেছে তাকে আমি ছক করি বাপের বাড়ি অষ্টমূল্যায় পাঠিয়েছি অষ্টমূল্যায় তুমি যাও নিজে বেশি পাগলের মতো কথা বলো না তো আমাকে যদি সারা জীবনে পেতে চাও তাহলে আমি যা বলছি তাই শোনো তুমি হসপিটাল থেকে একটা ডেড বডি নিয়ে এসো ডেড বডি কি হবে অলি তোমাকে ভাবতে হবে না আমি যা বলছি তাই শোনো ডেড বডি পাওয়া যাবে হ্যাঁ পাওয়া যাবে মর্গের সিকিউরিটিকে কিছু টাকা দাও গা ওরা ঠিক দিয়ে দেবে ঠিক আছে তুমি থাকো আমি এখনি গিয়ে দেখছি এ দেখো আমি ডেড বডিলে চলে এসছি ঠিক আছে এখানে রাখো তোমার কাছে আগুন আছে হ্যাঁ আছে এই নাও ঠিক আছে তুমি রাস্তায় কি দাঁড়াও গা আমি ঘরে আগুন করে দিয়ে আসি এই চলো তাতে ভাই ভাই কি বড় মরছি রে নিজের বাড়ির মেহী হয়ে দেখতে ভয় লাগছে মা তুমি কি সুন্দর দেখতে ছিলা গো বৌমা গ্রামের লোকে সবাই দেখতে আয় আজ তোমার কি হয়েছে গো বৌমা আজ কি দেখতে আসবে না তোমাকে ও গো বৌগো

না এ দেখো সবজি লাও ওগো ক্যারিতে আবার কি আছে তুমি লুচি খেতে ভালোবাসে না তাই তোমার লাগি লুচি লাইছি আমি যে কি কি খেতে ভালোবাসি তোমার তো সব মনে আছে গো তো মনে থাকবে না তোমাকে আমি অনেক ভালোবাসি তোমার কথা মনে থাকবে না তো কার কথা মনে থাকবে বলো তুমি তো আমাকে খুব ভালোবাসো তাহলে আমার একটা কথা শোনো আমার আর শহরে থাকতে ভালো লাগছে না চলো আমরা দেশে ফিরে যাই গেলে তুমি চিন্তা করো না আর মাস দিনে থাকবো কিছু টাকা পয়সা গুছিলি চলে যাবো পেশেন্টের রিপোর্ট খুবই খারাপ তাড়াতাড়ি অপারেশন করতে হবে না হলে বাঁচাতে পারবো না কি হয়েছে ডাক্তারবাবু সে কথা বড় বলবো সিস্টার তাদের পেশেন্টকে অপারেশন থিয়েটারে নিয়ে চলো সরি আপনার স্বামীকে আমরা বসাতে পারলাম না উনি অপারেশন থিয়েটারে মারা গেছে বাবা জল ছেলে গেল ঘো আমি দুই খুলে আড়ালাম বাবা মা পছন্দ করে যে ছেলির সঙ্গে মিদি ছিল আমি তাকে ছেলি চাকে ভালোবাসি তার কাছে চলে আসলাম

এই ঘরটা আমার শ্বশুর শাশুড়ি থাকে আর ওই ঘরটা আমার ভাসুর থাকে আর এই ঘরটা আমার ছিল এই ঘরটা আমি পুরি গেছিলাম আবার নতুন করে তৈরি করিছে কি বুমা কি গো তোমার কি হয়েছে তুমি আপনারা কেউ ভয় করেন না আমি স্বর্গ থেকে এসেছি স্বর্গ থেকে এসেছো মানে আমি পুরি মরে যাওয়ার পর স্বর্গ পেয়েছি তাই আমার সাথীরা বলল আমার শ্বশুর বাড়ি দেখবে তাই এদেরকে সঙ্গে করে নিয়ে এসেছি সঙ্গে করে নিয়ে আমি তো কাউকে দেখতে নি অনেকে আপনি দেখতে পাবেন না ওরা আপনার আপন নাকি আমি আপনার আপন বলে দেখতে পাইছেন। বৌমা স্বর্গপুরী কত সুন্দর হয়ে গেছে আসো বৌমা আমার কাছে আসো না আপনি আমার কাছে আসেন না আমাকে ছুঁলেই আমি মানুষ হয়ে যাব তারপরে স্বর্গে যেতে পারবো না আপনাদের সঙ্গে সংসার করতে হবে গো মান তোমাকে স্বর্গে যেতে হবে না তুমি আমাদের সাথেই সংসার করো না না আমি সংসার করতে পারবো না আমি এক কোণে চলে যাচ্ছি চলে যাব মানে তুমি চলে গেলে আমার কি হবে আমি তোমাকে যেতে দেব না বাப்பா ধরো ধরো যা আপনারা আমাকে ছুঁয়ে দিলেন আমারা স্বর্গে যাওয়া হলো না আপনাদের সঙ্গে সংসার করতে হবে সাথীরা তোমরা সবাই চলে যাও আমার স্বামী আমাকে জেদ দিছে না আমাকে এইখানে সংসার করতে হবে তোমরা ওপরে গিয়ে গুলে দিও চলো বৌমা ঘরে চলো